কেফে খালগো মালভূম সালঙ্গ থাকে কিষানি বাগি কাতি খা লাংমা আরি নানি ফিয়াবা লাংমা আরি না কাতি ফানো শাক দেরা খা বেলাই নো দরখে তাবক শাক নাই নোক কলাইজা শাক দুখো মার নাই রো তাং ছালা মধুপুর কেফে খালগো টিআর জিরো সেভেন সি ও থ্রি ফোর ফোর মারি নি খুংসা মারুতি লামরি মানি আজারাও মাখন সরদার পাড়া নিশিমি টিআর জিরো সেভেন এ এইট ফোর নাইন সেভেন মারি নি খুংসা মধুপুর থানা নি বাগি লামরি মানি মধুপুর বর্ধন পাড়া আমজি সক পাইখিনা

আর ওই বর্ধমান পাড়া আর কি তো বইনের পা আর ইঞ্জুর আর হাতও ইঞ্জুর তো আমরা মীমাংসার কথা কেমন তারা আয় না তো রাত্রে তারা কিন্তু মীমাংস করব তো আজকে সকালে ক মীমাংস হয় তো আমরা কেস চলছে মামলা করছেন কালকে মামলা করছে তারা কো মীমাংসা করবো আর তারপরে আমরা আবার সকালে আমরা কেস করছেন জয়ন্ত আর আর বলরাম তার কি গাড়ির মধ্যে ছিল তারা গাড়ি আর আপনি আমি বাইক আপনি বাইকের কোনো ক্ষতি ক্ষতি হয়েছে নি বাইকে ক্ষতি হয়েছে বাইক বা ভাঙছে তারা কোন যাতে আসতো তারা মরা মানুষ পোড়া দিয়ে আসে তার কি মধ্যমত্ত অবস্থা আসলো আমি কিছু কইছে হ্যাঁ মধ্যমত অবস্থা কোন থানা কেস করছেন মোটরপুর থানা আপনার বাড়ি তো মাকান সদার পাড়া আপনি এখন কি চান আমরা এখন সুস্থ বিচার চাই আর যে হতো যার নাম কিববর্মা আপনার নাম উত্তম দেববর্মা